আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশের খবর নিয়ে চলে আসছে আপনাদের মাঝে। আজকে খবর শুনে আপনারা হতবাক হয়ে যাবেন, সেই সঙ্গে আনন্দিত হবেন। রণক্ষেত বিশ্ববিদ্যালয়, এইটা হইলো হতাশ। আর ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই, বিকল্প কিছু ভাবা বিপজ্জনক। তিন দলের সঙ্গে বৈঠক প্রধান উপদেষ্টা, রোডম্যাপ অনুযায়ী ভোটের আশ্বাস পেয়েছি বিএনপি। জুলাই সনদ বাস্তবায়নের পর নির্বাচন জামাত, গণপরিষদ নির্বাচন আগে করতে হবে এনসিপি। আসুন আমরা এখন বিস্তারিত জানাচ্ছি। তারা এখন পাটের ব্যাগ বানাবে। বাণিজ্য উপদেষ্টা শেখ বসিরউদ্দিন বলেছেন, যারা আগে প্লাস্টিকের ব্যাগ বানাতো এখন থেকে তারা পাটের ব্যাগ বানাবে। এতে পরিবেশ রক্ষার পাশাপাশি দেশের অর্থনৈতিক সক্ষমতাও বাড়বে। হত্যা চেষ্টা মামলায় ফখরুলকে অব্যাহতি। পুলিশের দায়িত্ব পালনে বাধা, নাশকতা ও হত্যা চেষ্টার অভিযোগে রমনা থানায় মামলা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে অব্যাহতি দিয়েছে আদালত। প্রতিবন্ধীরা ভোটাধিকার পাবেন। আগস্টে সাংবাদিকদের উপর সহিংসতা বেড়েছে 3 গুণ। স্বস্তির সঙ্গে আছে সংখ্যাও। দলসহ অন্যদের সঙ্গে আসন সমঝোতা। সারা দেশে নেতাকর্মীদের মধ্যে শৃঙ্খলা আনা। 48 বছরের বিএনপি। সুষ্ঠু ভোট নিয়ে সংশয়ের কথা জানালো বিএনপি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিয়ে আমাদের এখনো সংশয় আছে। তবে কমিশন আশ্বস্ত করেছে তারা সুষ্ঠু নির্বাচনের আয়োজন সুচারুভাবে প্রস্তুত নিচ্ছেন। অশুভ শক্তির তৎপরতা দৃশ্যমান, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অশুভ অদৃশ্য শক্তির তৎপরতা দৃশ্যমান হচ্ছে। কোন কোন দল নানা শর্ত আরোপ করে পরিকল্পিতভাবে নির্বাচনের পথে বাধা সৃষ্টি করছে। জনগণের জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার বিকল্প নেই। জনগণের সরকার প্রতিষ্ঠা না হলে পর্যন্ত গণতন্ত্র ঝুঁকিমুক্ত নয়। আসন্ন নির্বাচন সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তারেক রহমান। প্রধান বিচারপতি বললেন, সংস্কার জীবন্ত প্রতিক্রিয়া জনগণের কাছে পৌঁছতে হবে। দেশে ভোটার 12.5 কোটি, পুরুষের চেয়ে নারী প্রায় 19 লাখ কম। বাড়ি বাড়ি গিয়ে তথ্য হালনাগাদের পর দেশে এখন ভোটার 12,63,07,504 জন। স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, ঢাকা 123 সংগঠনের 1604 বার অবরোধ। ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই। সাক্ষাৎকার, দুর্বল ব্যাংক ঠিক করতে অগ্রাধিকার দেওয়া উচিত, আব্দুল হাই সরকার। আলী রিয়াজ, অঙ্গীকার করতে হবে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিতের।
কাকরাইলের হামলার ঘটনায় মামলা করবেন নূর, খোঁজ নিলেন খালেদা জিয়া সহ রাজনীতিবিদরা। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের শারীরিক অবস্থা আগের তুলনায় উন্নতি হয়েছে। তিনি কথা বলছেন এবং তরল খাবার খেতে পারছেন। 6 সদস্যের মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে নুরুল হক নূরের চিকিৎসা চলছে। 56 জেলে এখনো নিখোঁজ, আবার খুলছে সুন্দরবন। আগস্টে রেমিটান্স 223 কোটি ডলার, চুক্তিভিত্তিক নিয়োগ পেলেন র্যাব ও এসবি প্রধান। হাসনাত আবদুল্লাহর খোঁজ নিলেন রুমির, পাঠালেন উপহার। পশ্চিমা বাজারে উপর নির্ভরতা পোশাক খাতে বড় চ্যালেঞ্জ। 130 বছরের বৃদ্ধের পাশে তারেক রহমান। তফের আলী মণ্ডলের বয়স 130 বছর। নওগাঁর মান্দার ভালাইন ইউনিয়ন লক্ষ্মীরামপুর গ্রামে রাস্তার পাশে সরকারি জমিতে তৈরি এক নড়বড়ে ঘরে থাকেন। হাড্ডিসার দেহ, চলার শক্তি নাই বললেই চলে। ঘরে খাট বা চৌকি কিছুই নাই, স্যাঁতস্যাঁতে মাটিতে বিছানা পেতে রাত কেটে তার। শিক্ষার্থীর তুলনায় নারী প্রার্থী কম। একদিনে ডেঙ্গু রোগী ভর্তির রেকর্ড, মৃত্যু 4 জন। দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আরো 568 জন হাসপাতালে ভর্তি হয়েছেন। শনিবার সকাল 8টা থেকে গতকাল সকাল 8টা পর্যন্ত এসব রোগী ভর্তি হন। এবছরে একদিনে এটাই সর্বোচ্চ রোগীর ভর্তি। পাল্টাপাল্টি হামলায় বিএনপি নেতাসহ নিহত 2। সাংবাদিকের লাশ উদ্ধার খুলনায়। চট্টগ্রামে ছুরিকাঘাতে যুবক খুন, ফাঁকা বাড়িতে বৃদ্ধাকে গলা কেটে হত্যা, নাটোরে চোর সন্দেহে পিটুনিতে নিহত। প্রিয় দেশবাসী, প্রতিদিন বাংলাদেশ এবং বিশ্বের খবর জানতে এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।